আসসালামু আলাইকুম। চৌয়ারা বাজারে অবস্থান করতেছি রহমান ভাই দাফারে। রহমান ভাই হচ্ছে সিংমাতলা, কম বাজেটের মধ্যে শুকনো গরু নিয়ে আসলো, দেখি কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
কালেকশন কেমন যাচ্ছে? ভালোই তো দেওয়া যেতেছে।
আছে তো 20-21টা আছে।
ভাই বেচি একটা বেচি, এটা
বেচছেন? কত বেচছেন?
ভাই 550 কইছি, 54 বেচি।
550 কইছে, 54 বেচছেন। খালাম্মারা নিয়ে গেছেন? আচ্ছা আচ্ছা, একটু নামাইয়া দেখান না আমরা রে।
ভাই দাঁড়ান একটু নামাই দেন, তা 80 করে লইয়ে যাবো, ওরে নামাই লইয়ে
ও হরে দেখাইবেন, আগে দেখাইতেন না, একটু দেখান না ভাই, নতুন গরু। খালাম্মা চাইছিল কত আপনাদের কাছে?
55,000 চাইছিল।
আপনারা কত দিয়ে নিছেন?
আমি
ওই 1000 কম দিছে। ওরে বাবা, গরু তো পুরা সতেজ গরু।
মানে 50 বলছিলাম, এরপরে বলছি 51,000, না দিব না, 4,000 টাকা দিতে।
আচ্ছা আচ্ছা, পরে 54 দিয়ে নিলেন। হ্যাঁ দর্শক, বললাম না, রহমান ভাই এবং কি আলামিন ভাইরা হচ্ছে এমন শুকনো গরু নিয়ে সবসময় ব্যবসা করে থাকে আর কি। আরও কিছু গরু আছে, সেগুলোর হচ্ছে একটু দরদাম জানার চেষ্টা করি। রহমান ভাই একটু আইন না, এদিকে আইন না, দূরে দূরে থাকলে তো ভালোবাসা দূরে জায়গা, কাছে আইন।
ও না,
কি অবস্থা আজকে বাজার?
দুইটা বিক্রি হয়েছে ভাই।
দুইটা বিক্রি হয়েছে।
দেয়া যাক না, বাজার সময় আছে তো।
এই যে এগুলা কেমন কি চাওয়া দাম? এই তিনটা
এই দুটো দাবাল ভাই,
আবাল নেই এগুলা? ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আলাদা হয়েছে জাতের।
ভাই এটা একবার দুধ বল, জাতের বল। হ্যাঁ এটা ভাই জাতের বল।
আচ্ছা আচ্ছা, জোড়াটা 115 বেচা, আর এটা হচ্ছে 70।
এই দুইটা 115, এটা 70।
এটা তো লম্বাই আছে মনে হয় 7 ফুট।
অফারটা জানি না।
আরে 7 ফুট ভাই মাফ আছে
মাপা আছে নি? দেই দর্শক, আলামিন ভাই মাঝে মধ্যে সুন্দর সুন্দর কথা বলে। এই যে এই হচ্ছে আমাদের আলামিন ভাই। না চেহারা তো অবশ্যই সুন্দর হবে, মায়া আইতেছে চেহারার মধ্যে একটা। 70 আলামিন ভাইটা
70।
70। আসলে এগুলো হচ্ছে 3-4 মাসের প্রজেক্টের জন্য কেউ নেয়, আবার হচ্ছে কেউ লম্বা সময়ের জন্য নেয়। আলামিন ভাই চলেন ওইদিকে চলেন। রহমান ভাই চাইতে আলামিন ভাই ইয়ে আছে, স্পিড আছে।
না না,
আলামিন ভাই স্পিড আছে। আলামিন ভাই সব তো সিংমা তো আল্লাহ ভালো ইয়া গরু,
ভাই সিংমা তোলা আছে ভাই, বাতা গ্যারেন্টি দিয়ে দিলাম জান।
বাতার গ্যারান্টি।
বাতা কিন্তু আমি বাইকটা সুস্থ করে গরু লইছি,
মানে আপনার কাছে বাতাইছেন, বাজারে ভালোটা নিয়ে আইছেন, মানে পাবলিকের বাড়িতে গেলে আর এটা বাঁধবো না, কাস্টমার নিয়ে গেলে।
ভালোটা নিয়েছি। এটা আর বাড়তো না, না না এটা আর বাড়তো না, শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনটা দিবেন ভাই? এটা ভাই 37 দিন, 37 পারি না তো ভাই, 35 রাখবো, 35 লয়ে যান ভাই। এটা বাড়তো না ভাই, বাতা বাইতে সুস্থ করে নিয়ে এসছি, এটা আর বাড়তো না।
আলামিন ভাই, এই বাচ্চাগুলো কি 30-35-এর মধ্যে পাইবো নি?
না না ভাই,
কতর মধ্যে পাওয়া যাবে এটি, এই বাচ্চাটি?
এটা নিয়ে এটা ভাই 45 করে, 45 করে আইলে 1000 এগুলো এগুলো।
হ্যাঁ, 45 করে। আর এগুলা এই তিনটা?
এটি নিয়ে এটি ভাই 52 করে।
হ্যাঁ, 52 করে। আচ্ছা আচ্ছা, কয় মাসের প্রজেক্টের লাগে এগুলা? একবারে উপযুক্ত
এটি ভাই উপযুক্ত ভাই, এ দুটো 3 মাস চলবে, এটা ভাই বেশি লাগবে।
3 মাস। আচ্ছা, বেশি লাগবে। আচ্ছা, আর ওই পাশের এই লালটার কালোটা
এটি ভাই 55 করে,
55 করে।
55।
দর্শক এগুলো হচ্ছে 55 করে আর কি। আলামিন ভাই বলে দিল আর কি। একটু নাম্বার বলেন।
018 50 52 16।
018 50 52 16 16।